হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। চলো আমি আবারও চলে এসেছি। দেখো A9 স্কোয়ারে হচ্ছে প্যান্ডেল দেখো। তা চলো গাইস, বেশি না বকবক করে তোমাদের ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। চলো টাটা। গাইস দেখো এখানে ব্যানার দিয়ে দিয়েছে, সার্বজনীন শ্রী শ্রী দুর্গা উৎসব পরিচালনা A9 square সার্বজনীন পূজা কমিটি। আর এখানে এবারে থিম দেওয়া আছে, এবারের ভাবনা হচ্ছে কি এশিয়ার বৃহত্তম অক্ষয়ধাম মন্দির। তো চলো গাইস, এই মন্দিরটা হবে। তো চলো গাইস ভেতরে ঢুকি, তোমাদের সবটা কি হচ্ছে না হচ্ছে সবটা দেখাবো, চলো দেখতে থাকো। তো গাইস দেখো ফাইনালি হচ্ছে প্যান্ডেলের লুকটা দেখো কতটা কতদূর কি হয়ে গেছে না হয়েছে। আর এই সাদাগুলো দেখা পাচ্ছে, এগুলো হচ্ছে কি তোমার থার্মোকল লাগানো। তো চলো গাইস ভেতরে হয়তো ঢুকতে পারবো না, বাঁশ দিয়ে ঘেরা আছে। আর এখানে দেখো সব বাঁশ ফাঁস পড়ে আছে, এখনও কাজটা অনেকটা বাকি আছে। এদিকটা দেখো বৃষ্টির জন্য কাজটা বন্ধ আছে, যা বৃষ্টি আরম্ভ হয়েছে গাইস, এখানে এসে দেখি মাত্র দেখি প্রচুর বৃষ্টি। তো গাইস তোমাদের জুম করে দেখাচ্ছি, চলো কত সুন্দর লাগছে দেখো। এটা হচ্ছে গিয়ে কল্যানী A9 স্কোয়ারে অক্ষয় ধাম, এবারে থিম হচ্ছে গিয়ে অক্ষয় ধাম। তো চলো গাইস ভেতরটা তোমাদের দেখাই, যদি ঢুকতে পারি তাহলে তোমাদের সবটা দেখাচ্ছি। তো গাইস দেখো এই হচ্ছে তক্তা পেতে তক্তা মেনে দিয়েছে, এখান থেকে লোক দর্শনার্থী সব যাবে। আর এই হচ্ছে ভেতরের লোক এখান থেকে ঢুকবে, আর বেরোনোর পথ হচ্ছে ওই সাইডে। তো চলো গাইস তোমরা দেখতে থাকো, ভেতরে তোমাদেরকে দেখাই। তো গাইস দেখো এটা হচ্ছে গিয়ে ঢোকার পথ, এইখানেতে ঢুকবে। আর এই হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে মেন ঠাকুর বসার যে জায়গাটা দেখো কত সুন্দর লাগছে দেখো। এটা হচ্ছে তোমাদের মেন যে চূড়াটা করেছে দেখো, আগেবারে তোমাদেরকে দেখিয়েছি যে বাঁশের টেক্সচার, এবারে দেখো অনেকটা কাজ এগিয়ে গেছে, বৃষ্টির জন্য কাজটা বন্ধ আছে। তো চলো গাইস তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে সবটা দেখাই। গাইস দেখো বাইরে বৃষ্টি হচ্ছে বলে যার জন্য দাদারা এখানে ভেতরে কাজ করছে বসে। দেখো এ হচ্ছে ঝাড়বাতি লাগাচ্ছে, এটা হচ্ছে তোমাদের মেন উঠবে, এখানে দড়ি বাঁধা আছে, এটাতে বেঁধে তুলবে। এখনও ঠাকুর প্রবেশ করেনি, এখানে থার্মোকলে সব কাজ হবে। তোমাদেরকে জুম করে দেখাচ্ছি তাহলে গাইস কত থার্মোকল পড়ে আছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি দেখো গাইস, দেখো গাইস বাইরে প্রচণ্ড বৃষ্টি। তো গাইস দেখছো এই হচ্ছে কি A9 স্কোয়ারের প্যান্ডেল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমাদের পাশে থাকো। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি করে দাও, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য তাদের।
গাইস দেখো, এগুলো লাগা মাথাতে দেবে, চূড়া টাইপের করবে। এগুলো দেখো বৃষ্টি হচ্ছে বলে কাগজ চাপা দিয়ে আছে। এই জিনিসগুলো লাগা, এগুলো হচ্ছে কি প্যারিসের আছে গাইস। তো গাইস দেখো, এইসব ঠাকুর করেছে, দেখো এগুলো সব বৃষ্টি হচ্ছে বলে চাপা আছে, এগুলো প্লাইয়ের সব প্যারিসের করেছে, সবগুলো এই প্যান্ডেলে সেট করবে। গাইস ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরবর্তী ভিডিও দেখার জন্য তোমরা রেডি থেকো। টাটা। এইভাবে যাবো আসবো, এইভাবে আসবে। প্রথমে কল্যাণী স্টেশনে নামবে, এই হচ্ছে কল্যাণী স্টেশন। কল্যাণী স্টেশনতে নেমে সোজা একদম এসে বাম হাতে, বাম হাতে গেলে 5 থেকে 6 মিনিট হেঁটে গেলেই কল্যানী এ 9 স্কোয়ারের অক্ষয়ধাম। তো চলো গাইস, ভিডিওটা এখানেই শেষ করলাম।